স্বপ্ন সঙ্গী।
কাঁদিস না সুমি, তোকে বললাম না রাধা মাধবের ওপর ভরসা রাখ, দেখিস একদিন সব ঠিক হয়ে যাবে। আর দেখ কেঁদে কেঁদে কতটা দুর্বল হয়ে গেছিস। আচ্ছা একটু দাঁড়া, আমি তোর জন্য দুধ নিয়ে আসছি।
না প্রীতি, দুধ খাবো না আমি।
কিচ্ছু শুনবো না আমি, চুপচাপ দুধ খা আর শুয়ে পড়, ঠিক আছে?
কোথায় গেল? হ্যাঁ পেয়েছি।
এই ঋতু এত রাতে রান্নাঘরে কি করছিল? আজকে এতটা কাশি হচ্ছে মায়ের। মা, আমি আপনার জন্য জল নিয়ে আসছি। এখানে দুধ কে রাখলো আর কেন? আচ্ছা, তো এই ব্যাপার। ঋতু চাইছে আমি সুমিকে এক গ্লাস দুধও না দিই। দুধে এত জল মিশিয়েছে যে সুমি খেতেই তো পারবে না। এতটা নিচু মানসিকতা কেন ঋতুর? শুধুমাত্র এই জন্য যে সুমি আমার বোন? সবকিছুর একটা সীমা আছে সত্যি, কিন্তু এবার অনেক হয়েছে। ঋতু,
বলো বৌদি।
মায়ের খুব কাশি হচ্ছে তাই না? দাও, আমি গিয়ে জল দিয়ে আসছি।
না ঋতু, এরকম কাশি হলে হলুদ দেওয়া দুধ খেলে খুব তাড়াতাড়ি কাজ দেয়। এই দুধ দিয়ে হয়ে যাবে তো?
হ্যাঁ বৌদি, হয়ে যাবে, তুমি বানিয়ে নাও। হ্যাঁ
এক মিনিট ঋতু, হলুদ দেওয়া দুধ আমি বানাবো না, তুমি বানাবে। আর যখন মা জিজ্ঞাসা করবেন যে দুধটা এত পাতলা লাগছে কেন, তখন তারও উত্তর কিন্তু তুমিই দেবে, ঠিক আছে তো? বলেছিলাম আমি, বারবার ভুল হতে থাকলে তাকে আর ক্ষমা করা যায় না, তাকে শাস্তি অবশ্যই দিতে হয়। দুটো ভুল তো তুমি আগেই করে ফেলেছ, আর এটা হলো তোমার তৃতীয় ভুল, তাই এটার শাস্তিও তোমার পাওয়া উচিত, তাই না?
মা, এই নিন হলুদ দেওয়া দুধ।
হুম, আরে বাবা, এটা কি হলুদের দুধ হলো না এটা হলুদের জল?
জল ভেবেই খেয়ে নিন মা, এতেও কিছুটা আরাম পাবেন। সত্যি বলতে কি, আমি তো শুধু এটা নিয়ে চিন্তা করছি যে যে প্রীতি বৌদির বোন সবসময় এখানে চলে আসে কেন?
ওই কথাই তো আমি তখন থেকে চিন্তা করছি।
মা, আমার তো মনে হয় না যে এই সমস্যা খুব তাড়াতাড়ি ঘাড় থেকে নামবে।
হ্যাঁ,
এই প্রীতি বৌদির বাপের বাড়ির লোকেরাও জানি না বাবা কিরকম লোক, জানি না কি সব কথা শেখাচ্ছে মেয়েদের। হুম।
দেখতে পাচ্ছি আজ কিছু লীলা খেলা চলছে ঘরের মধ্যে।
কোথায় আছে আমার মেয়ে? সুমি, সুমি, থাক থাক, তোমার সাহস হয় কি করে আমার মেয়ে জামাইয়ের মাঝখানে এসে দাঁড়ানোর? আরে তুমি কে ওদের নিজস্ব সংসারের মধ্যে ঢুকে পড়ার? আরে বাহ, একেই তো মাঝরাতে কারোর বাড়িতে ঢুকে উৎপাত শুরু করেছেন, তার উপরে দোষ দিচ্ছেন অন্যকে। আগে নিজের মেয়েকে জিজ্ঞাসা করুন আসল ঘটনাটা কি। ও নিজেই চলে এসেছে সূর্যকমলের সাথে, কেউ ওকে জোর করে এখানে নিয়ে আসেনি। আরে তোমার মেয়ে কোনো ছোট বাচ্চা নয় যে কোলে করে ওকে এখানে নিয়ে এসেছে। আগে মেয়ে এলো আমাদের বাড়িতে অশান্তি করার জন্য, আর এখন মা এসেছে ঝগড়া করতে। হয়ে গেল সর্বনাশ। আমরা খুব ভাগ্য করে তোর শ্বশুর বাড়ি পেয়েছি সূর্যকমল। আরে বাহ, আরে অন্যের বাড়ির মেয়ে বউকে বাড়িতে এসে আটকে রাখছেন, আর তার উপরে।
মা প্লিজ, এবার একটু চুপ করো তুমি। আর যা কিছু হয়েছে তাতে প্রীতি আর জামাইবাবুর কোনো দোষ নেই। তোমার যা কিছু বলার আমাকে বলো, আমি তোমার সাথে বাড়ি যেতে প্রস্তুত।
আচ্ছা, যখন আমি বলছিলাম তখন তো তুমি যেতে রাজি ছিলে না।
তোমরা দুজন প্লিজ এখানে আর ঝামেলা করো না, আমি চলে যাব তোমার সাথে।
এরকম ভাবে কি করে নিয়ে যাব তোমায়? সবার আগে ওকে আমার কাছে ক্ষমা চাইতে হবে। সবার সামনে আমাকে অপমান করে ও তোমাকে নিয়ে গিয়েছিল। এবার সবার সামনে ও আমার কাছে ক্ষমা চাইবে, আর তারপরেই আমি তোমার ব্যাপারে সিদ্ধান্ত নেব।
দেখো একবার কিরকম হাঁ করে তাকিয়ে আছে। যদি শরীরে সামান্য লজ্জা থাকতো তাহলে এতক্ষণে মুখ বুজে ক্ষমা চেয়ে নিত। ছাড়ো বাবা, ওদের মতো ছোট কাজ করলে আমরাও ছোট হব। চলো সুমিকে নিয়ে এক্ষুনি বাড়ি যাব।
না মা, একদমই না। যতক্ষণ এই জোকারটা আমার কাছে ক্ষমা চাইবে আমি সুমিকে কোথাও নিয়ে যাব না। তাতে সুমি এখানে থাক বা অন্য কোথাও, তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু সুমি আমার বাড়িতে পাও ফেলবে না। And that's final.
ঋষিবাবু, ক্ষমা করে দিন আমাকে। আমি আমার ভুলের জন্য ক্ষমা চাইছি আপনার কাছে। প্লিজ ক্ষমা করে দিন আমাকে।
কি মনে করো কি তুমি নিজেকে? নিজের স্ত্রীর সঙ্গে এত জঘন্য ব্যবহার করার পর ক্ষমা তো তোমার চাওয়া উচিত।
কেন? ও কেন চাইবি ক্ষমা? তুই কি জানিস কে কার সঙ্গে কিরকম ব্যবহার করেছে? যখন তোর স্বামী সুমিকে ওখান থেকে সবার সামনে দিয়ে নিয়ে আসলো তখন তুই দেখেছিলি? আরে আমার জামাইকে প্রশ্ন করার আগে তুই নিজের স্বামীকে জিজ্ঞেস কর, কি দরকার ছিল ওদের স্বামী স্ত্রীর ঝগড়ার মধ্যে পড়ার? এসেছে নিজের সংসার দেখো, অন্যের ব্যাপারে মাথা গলাতে এসেছেন।
পর? কাকি এখানে পর কে বলো? ওখানে আমাদের সুমি, আমাদের সুমিকে অপমান করা হচ্ছিল, আর সেই জন্য উনি।
ব্যাস প্রীতি ব্যাস, অনেক হয়ে গেছে এই নিজের লোক বলা। এটা ভাবিস না যে আমি কিছুই বুঝি না। নিজে তো আর বড় লোক শ্বশুর বাড়ি পেলি না, তাই যারা পেয়েছে তাদেরকে টেনে হিচড়ে নিচে নামানোর চেষ্টা করছিস।
আমার মাথায় তো এটাই ঢুকছে না যে এই বাড়িটা কি আমাদের না ওনা। যাও তো ঋতু, বাইরে গিয়ে একবার দেখে এসো যে নেম প্লেটে শ্বশুরের নাম লেখা আছে কিনা। ওনার আচরণ দেখে তো আমার সন্দেহ হচ্ছে, না হলে মাঝরাতে কারোর বাড়িতে ঢুকে এসে ঝগড়া করাটা কোনো ভদ্রলোকের কাজ?
কেন অন্যের বাড়ির বউকে নিয়ে টানাটানি করা, তাদের সংসার ভাঙা, এটা ভালো কথা?
চুপ করুন, চুপ করুন, চুপ করুন আপনারা, চুপ করুন। ঋষিবাবু, আমি সত্যিই খুব ভুল করে ফেলেছি। আমার আপনাদের স্বামী স্ত্রীর মাঝখানে আসা উচিত হয়নি। আমি আবার ক্ষমা চাইছি আপনার কাছে। শুধু আপনি আপনার স্ত্রীর খেয়াল রাখুন, মিনতি আপনার কাছে, আর আমি কিচ্ছু চাই না।
চলো।
কাকিমাকে একা যেতে দেওয়াটা উচিত হয়নি, আমারও ওনার সঙ্গে যাওয়া উচিত ছিল। কে জানে ওখানে কি হচ্ছে।
আরে সেইটাই তো আমি চিন্তা করছি, না জানি ওখানে কি হচ্ছে এখন। আর এই সরোজ কোনো কিছু বিচার না করে মাঝরাতে চলল এখন ওদের বাড়িতে। দেখতে ভালো লাগে এসব?
জানি না ওদিকে সূর্যকমলের মা কি ভাবছেন, উনি তো এসব একদম পছন্দ করেন না।
রাধিকা, তুমিও না মাঝে মাঝে অদ্ভুত কথা বলো। এখন আমাদের কাকিমার কথা চিন্তা করা উচিত, আর তুমি কোথায় সূর্যকমলের মা কি রিয়্যাক্ট করবেন সে ব্যাপারে ভাবছো।
রাধিকা ঠিকই বলেছে, তুই এতদিনেও তোর কাকিমাকে চিনে উঠতে পারিসনি? রাগের মাথায় প্রীতি শ্বশুরবাড়িতে যদি উল্টোপাল্টা কিছু বলে তাহলে?
না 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 কাকা, কাকিমা কিচ্ছু করবে না। আমি কাকিমাকে ফোন করছি, তুমি বরং কথা বলে নাও।
দেখ।
এই নাও।
আরে কাকিমা তো ফোনটা।
নে, বললাম না আমি, আটঘাট বেঁধেই ও গেছে, ফোনটা পর্যন্ত এখানে রেখে গেছে। হে ভগবান, ওর জিভে তুমি লাগামটা লাগিও, ও যেন একটা সিনক্রিয়েট না করে বসে।
স্নেহ, এই ছোটখাটো ঘটনা পরে গিয়ে মহাভারত হয়ে যায়। আমার খুব ভয় করছে স্নেহ, পরে আবার অন্য কিছু।
দেখলি তো, দেখলি তো নিজের ভালো মানুষের ফল কি হলো? খুব না কুচু তোর ওই শালির শ্বশুর বাড়ির লোকেদের। দু দুবার দু দুবার তোকে দিয়ে ক্ষমা চাওয়ালো, আর নিজে নিজে দেখলাম কিভাবে অপমান করে চলে গেল। আর ওর কাকিমা তোরই বাড়িতে এসে তোকে রাজ্যের কথা শুনিয়ে চলে গেল। হ্যাঁ, এরকমই হয় সূর্যকমল, এরকমই হয়। যে লোক নিজের বাড়ির লোককে ছেড়ে নিজের বউয়ের শ্বশুর বাড়ির জন্য চিন্তা করে, তার সাথে এইরকমই হয়। আরে আমার তো ইচ্ছে করছিল যে আমি অনেক কথা শুনিয়ে দিই ওর কাকিমা আর ওর বোনের বরকে, কিন্তু তুই তুই আমাকে বাধা দিলি। তুই যদি নিজের সম্মান নষ্ট করতে চাস তাহলে যা, যা আর ভালো মানুষই দেখা ও শ্বশুর বাড়ির লোককে, আর আরো অসম্মানিত হও। তুই আরো সুযোগ দিয়ে দে যাতে ওনারা বারবার তোর দিকে আঙুল তুলে তোকে দিয়েই ক্ষমা চাওয়াতে পারে। রাধে রাধে।